এবার বাংলাদেশ সিরিজ নিয়ে যা বলছে পাকিস্তানি ক্রিকেট কোচ। আগামী মাসে পাকিস্তানের বিপক্ষে দুটি ম্যাচ টেস্ট খেলতে দেশ ছাড়বে শান্ত লিটনরা। বাংলাদেশের বিপক্ষে এই সিরিজটি দিয়ে পাকিস্তানের টেস্ট ক্রিকেট পিকের অধ্যায় শুরু হবে। গত এপ্রিলে বাবর আজমদের টেস্ট কোচ হিসাবে নিয়োগ পান সাবেক এই অজিত ক্রিকেটার। পাকিস্তানে পা রেখে সংবাদ সম্মেলনে আসেন গিলেস্পিয়ার। সেখানে নিজের প্রথম অভিযান বাংলাদেশ সিরিজ নিয়ে যা বলছেন তিনি। টাইগারদের নিয়ে গিলেস্পিয়ার বলেন, আমরা সব সময় মনোযোগ এখন পাকিস্তানের দলের উপর। আমি কিভাবে পাকিস্তানের পারফরমেন্সটা ইতিবাচক প্রভাব ফেলতে পারি সেই চেষ্টা করব। বাংলাদেশ খুব ভালো দল হিসাবে প্রতিপক্ষ যেভাবে বিশ্লেষণ করা দরকার আমরা তাই করব। চেষ্টা করব তাদের বিপক্ষে যেন প্রভাব বিস্তার করতে পারি। দায়িত্ব নেওয়ার পর আমার প্রথম টেস্ট ম্যাচ হিসাবে এটি। আগামী 21শে আগস্ট রাওয়ালপিন্ডিতে শুরু হবে বাংলাদেশ প্রথম টেস্ট শুরু হবে। করাচি সিরিজের শেষ ম্যাচটি শুরু হবে 30শে আগস্ট থেকে। জেসন গিলেস্পির পরিচিত মূলত ডানহাতি ফাস্ট বোলার হিসেবে, কিন্তু ক্যারিয়ারের শেষ টেস্ট ম্যাচে বাংলাদেশের বিপক্ষে।